শুভ সকাল বন্ধুরা। আমরা আসার কিছুক্ষণ পরে আমার মেজো চাচার ছোট ছেলে এসেছিল, একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করে নিলাম রাতের বেলা। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা ছোলা আলুর তরকারি আর একটু মুড়ি খেয়ে নিয়েছি। গতকালকে যে কেকটা এনেছিলাম, বাচ্চারা সকালবেলা সেই কেকটা বের করেছে কাটার জন্য। ওরা কেটে নুক কেকটা, তারপরে পিস পিস করে সবাইকে একটু দিয়ে দেব। কতটা খুশি দেখতে পাচ্ছেন ওদের মুখ দেখে। ওরা দুই বোনে কেটে নুক কেকটা। কেকটা কাটা হয়ে গিয়েছে, সবাইকে খেতে দেব। তারপরে মা বের করে দিল যে আমার দাদি নাকি আমাদের জন্য জামা কাপড়ের পিস পাঠিয়েছে। চলুন আমাদের দুই বোনে দেখে নিই। বোন একটা নিয়েছে আর এটা আমাকে দিয়েছে। ওর কাছে এটা দিয়ে যাব, ও এটা কাটিয়ে রেখে দেবে। আমাদের ওখানেও চুড়িদারের পিস কাটায়, কিন্তু এখানকার মতো অতটা সুন্দরভাবে ওরা করতে পারে না। আমার পছন্দই হয় না ওখানকার কাটানোটা। আর আমার বোন আমার জন্যেও একটা জামা এনেছিল। বেশ কালারটা খুব সুন্দর ছিল, দেখতেও কিন্তু খুব ভালো ছিল। আর বুকের কাছ থেকে পুঁথি দেয়া একটা সরু করে কাজ করা ছিল, খুব সুন্দর লাগছিল জামাটা, একদম সফট এবং সুতির। খাওয়া দাওয়া শেষ করে জামা কাপড় সব দেখে তারপরে আমরা রান্নার জোগাড় করব। এদিকে মা ওদের জন্য একটা ছোট চুলো করে রেখেছিল ওদের চড়ি ভাতি করে খাওয়ার জন্যে, তাই ওরাও ওদের ছোট ছোট হাঁড়ি নিয়ে বসে পড়েছে চড়ি ভাতি রান্না করার জন্য। নিজেরাই করছে দেখুন। আগে তরকারিটা রান্না করে নিয়েছে, এখন ভাত রান্না করছে। ঘেমে সব মুখগুলো দেখুন কিরম দেখাচ্ছে। ওরা কিরম রান্না করেছে তরকারিটাও একবার দেখাই চলুন। ডিম আলুর তরকারি রান্না করেছে, চারজন খাবে, চার ভাই বোনের, তাই চারটে রান্না করেছে। তরকারির কালারটা হয়তো একটু সাদা মতো দেখাচ্ছে, কিন্তু খেতে কেমন লেগেছে তা কি জানি।
রান্না করে নিজেরাই সব খেতে বসে গিয়েছে। এই সব জিনিসগুলো জীবনে স্মৃতি হয়ে থাকবে, কত আনন্দ, এটাও একটা জীবনের পাঠ। ছোটোবেলায় আমরাও কত করেছি এরকম। অন্য সময় যতটা না ভাত খায়, এখন তার থেকে বেশি করে সব ভাত নিয়েছে। চড়ি ভাতি নিজেদের ভাত মজা বেশি, নিজেদের রান্নার মজা বেশি। এদিকে মা মাছগুলো পরিষ্কার করে নিচ্ছে দুপুরে রান্না করার জন্য। মা বলছিল যে রান্না বান্না করে একটু হাটে যাবে, ঢোলাতে যাবে, একটু দরকার আছে। আমাদের পুরনো বাড়িতে একটা আমার নানির বোন আছে অসুস্থ, সেই নানিকে আমরা দেখতে যাব। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চা কাচ্চাদের একটু ঘুম পাড়িয়ে আমি আর মা যাচ্ছি একটু বাজারে। রোডের উপরে দেখুন এই দুটো হাঁস চড়ে বেড়াচ্ছে, রাজহাঁস, খুব সুন্দর লাগছিল। এখান থেকে মা কয়েকটা জিনিস নেবে যা মার দরকার ছিল, তাই আমাকে সঙ্গে নিয়ে আসলো। চলুন জিনিস নিয়ে নিই। মার দরকারি জিনিসগুলো সব নেওয়া হয়ে গিয়েছে। এবারে ওই জিনিসগুলো যে নাটগুলো লাগিয়ে দিচ্ছে ঢাকনার। কি আমাদের স্কুলের গেট, ঢোলা হাই স্কুল, ওর পাশে স্টেশনারি দোকানটা ছিল। এখান থেকে আমার যার মেয়ের জন্যে একটা দুটো চুড়ি কিনে নেব। এখানকার চুড়িগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আসে, আমার তো খুবই পছন্দ হয়। কিন্তু ঢুকে জিজ্ঞাসা করতে বলল যে কাঁচের চুড়ির ডিজাইনগুলো এখনও আসেনি, পুজোর সময় ওইগুলো আসে না গরমে, ওইগুলো এবারে আসবে পুজোর পরে। তাই ওখান থেকে পছন্দ করে কয়েকটা চুড়ি আমি নিয়ে নিলাম। সন্ধ্যার সময় নামাজ কালাম পড়ে আমরা বের হয়েছিলাম আমাদের পুরনো বাড়িতে যাওয়ার জন্যে। এই যে লাল ওড়নাটা পরে আছে দেখতে পাচ্ছেন, এটা আমার খালা সম্পর্কে হয়, কিন্তু ছোটোবেলা থেকে আমার সঙ্গে প্রচুর মিল ছিল, একসঙ্গে থাকতাম সব সময়। ওখান থেকে রাতের বেলা আমরা রাত 9:30 10টার দিকে বাড়ি এসেছিলাম। বাড়ি আসার পরে তাড়াতাড়ি করে সকাল-সকাল উঠেছিলাম, কারণ আমাদের এখানে হাঁস মুরগির হাট হয় একদম সকালবেলা। তাই আব্বার সঙ্গে আমি, ওর আব্বু, আমার ছেলে আর আমার বোনাই, আমরা কজন মিলে বেরিয়ে গেলাম হাঁস কেনার জন্যে। এখান থেকে আমরা 3টে হাঁস কিনেছি আর একটা মুরগি কিনে নিয়েছি।
তবে আবার একটা দুটো হাঁস কিনতে হবে, তিনটে হাঁসে আমাদের হবে না, এতটা মানুষ, আরও অনেকেই আসবে, আমার খালা আসবে, আমার বোনেরা আসবে, তাই এই তিনটে হাঁসে হবে না, তাই আরও একটা দুটো কিনতে হবে। আজকের আর পেলাম না ভালো ভালো হাঁস, তাই আবার অন্য দিনে নিয়ে যাব। ওদের আসতে দেরি আছে, ওরা আসবে হচ্ছে কি শুক্রবারে, কিন্তু তার আগে তো হাট হয়ে যায় বুধবার আর রবিবার, সেই জন্যে হাট করে আমরা হাঁসটা যা নেয়ার কিনে নিয়েছি, নিয়ে আমরা এই দোকানে ঢুকেছি, একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমি যখন কলেজে পড়তাম এই দোকান থেকে কিন্তু আমরা খাবার দাবার খেতাম। এই পরোটা আর ঘুগনি 10 টাকা দিয়েই খেতাম, 2 পিস পরোটা আর ঘুগনি। এখন কত করে নেবে ঠিক জানি না, কিন্তু আমরা যখন কলেজে আসতাম তখন এখান থেকে 2 পিস পরোটার ঘুগনি 10 টাকাই নিত। আর সঙ্গে নিয়েছি আমরা কয়েকটা আলুর চপ। এখানকার ঘুগনিগুলোতে দেখুন ঘুগনির সঙ্গে এক পিস করে বড় আলুর দমও দিয়েছে, তবে আলুর সব খোসা ছাড়ানো। অনেক অনেক জায়গায় দেখি কিন্তু ঘুগনিতে আলুর খোসা ছাড়ায় না। আর উপরে খুব সুন্দরভাবে একটু জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছে। ব্যাস আমরা কজন, চারজন চারটে চপও নিয়ে নিয়েছি। খুব সুন্দর চপগুলো ছিল, একদম মুচমুচে আর একেবারে আলুতে ভর্তি। শান্তিভাবে আমরা সকালে খাওয়া দাওয়াও করে নিয়েছি। আমরা নিজেরা খেয়েছি আর বাড়িতে যারা ছিল তাদের জন্যে আমরা চপ, পরোটা, ঘুগনি আর একটা ক্যাম্পা আর জিরু নিয়ে বাড়ি এসেছি। বাকি সদস্যরা সবাই খেয়ে নেবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।